2004-এর মডেল একটা এলিয়ন দেখাবো, 2008-এর রেজিস্ট্রেশন, মেরুন কালার, ভিতরে ব্ল্যাক মার্বেল উডেন।
আচ্ছা,
গাড়িটা খুবই সুন্দর, সিএনজি করা।
টায়ারগুলো একদম ফ্রেশ, তেল এবং সিএনজি করা এলিয়ন গাড়ি।
জি,
দেখেন 2004-এর মডেল, 2007-এ 8-এর রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন। জি, মেরুন,
আর কালারটা কিন্তু মেরুন, দেখেন কতটা প্রিমিয়াম কালার। এবং ভিতরে দেখাই আমরা, ভিতরে কি কালার এটা?
ভিতরে ash colour, marble wooden.
Marble wooden না? এই যে দেখেন মার্বেল উডেন এবং ভিতরে কিন্তু এশ কালারের, খুবই ফ্রেশ একটি গাড়ি।
জি
তো যারা তেল এবং সিএনজি গাড়ি খুঁজছিলেন, এলিয়ন গাড়ি, তাদের জন্য আজকের এই 4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন গাড়িটি পাবেন টপ কার শোরুমে।
জি, গাড়িটা খুবই সুন্দর এবং গাড়িটা কেউ এসে রান করলে ইনশাল্লাহ দেখলে পছন্দ হবে আশা করি সরাসরি।
এবং বাজেটটাও কিন্তু আজকে কমে পেয়ে যাবেন একদম।
হ্যাঁ, বাজেটটাও কম দামে দিয়ে দেব। যদি কেউ নিতে চান আমরা লাস্ট দাম রাখছি 14 লক্ষ 30।
তো যাদের বাজেট 14,30,000 টাকা, তাদের জন্য আজকের এই এলিয়ন গাড়িটি।
জি, সরাসরি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে আশা করি।
4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা, আর কালারটা কিন্তু রেড ওয়াইন কালার, খুবই ফ্রেশ একটি গাড়ি। আর এই গাড়িটি পেয়ে যাবেন টপ কার শোরুমে। শোরুমের ঠিকানাটা বলুন।
সংসদের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে টপ কার্স অ্যান্ড ডিআর ইন্টারন্যাশনালের ডিজিটাল সাইনবোর্ড পাবেন। তারপর নাম্বার আছে, যদি কোনো অসুবিধা হয় ফোন দিলে আমরা ঠিকানা বলে দিব।
আপনাদের এখানে আসলে ওকে, আপনাদের এখানে আসলে কি কি গাড়ি পাবে আরো?
আমাদের এখানে আসলে আরো অনেক গাড়ি আছে, আমাদের জিপ আছে, মাইকো আছে, তারপরে প্রাইভেট আছে, এলিয়ন, প্রিমিও, এক্সিও, এসকলা, জিকলা, সব ধরনের গাড়ি আছে।
আপনাদের কি কোনো ব্যাংক লোনের সুবিধা আছে?
না, আমাদের এখানে ব্যাংক লোনের সুবিধা নাই। আমরা গাড়িগুলো হ্যান্ড ক্যাশ দিয়ে কিনি, ফ্রেশ গাড়িগুলো বিক্রিও করি হ্যান্ড ক্যাশ।
ওকে
তারপরেও যদি কেউ রিকন্ডিশন গাড়ি নিতে চায় আমরা ইম্পোর্ট করি, ওইটাও দিতে পারবো।
ওকে
ওটা ব্যাংক লোন করে দিব, ওনার নামে করে দিতে পারবো
ওকে। তো টপ কার্সে কিন্তু রিকন্ডিশন গাড়ি কেনারও সুবিধা আছে এবং ব্যাংক লোনেরও সুবিধা আছে, বাট সেটা রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে।
আমরা। হ্যাঁ, আমরা
আর সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে হলো আপনি হ্যান্ড ক্যাশ দিয়ে গাড়ি কিনবেন এবং আপনি সবকিছু কাগজপাতি আপ টু ডেট দেখে গাড়ি দেখে শুনে বুঝে কিনবেন। এবং টপ কার্সে আসলে মোটামুটি প্রিমিও গাড়ি, এলিয়ন গাড়ি, এক্সিও গাড়ি, নিশান এক্সেল এবং হুন্ডাই গাড়ি, সকল ধরনের গাড়ি পেয়ে যাবেন টপ কার শোরুমে এবং সবই থাকবে অবিশ্বাস্য দামে।
জি,
তো বিদায় নিচ্ছি, বিদায় নেওয়ার আগে কি বলতে চান বলেন।
বিদায় নেওয়ার আগে বলতে চাই, আমরা গাড়িগুলো সব সময় কোয়ালিটি গাড়ি কোয়ালিটি ফুল কিনি, 2 টাকা বেশি হইলেও ভালো দামে কিনে ভালো দামে বিক্রি করি এবং কাগজপত্রের 100% নিশ্চয়তা পাবেন, কোনো সমস্যা হবে না। বেশিরভাগ গাড়ি আমরা ফার্স্ট পার্টি থেকে ইউজ কিনি আর কি।
ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি টপ কার্স থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Business Promotion ফেসবুক পেজটি ফলো করবেন।
তারপর এদিকে হাঁটার উপরে দিয়ে দেন, এটা টাকসান আছে,
এবং বিদায় নেওয়ার আগে লাস্ট দুটি গাড়ি দেখাই দেই আমাদের। একটা হলো হুন্ডাই টাকসান এবং একটা হলো নিশান এক্সেল।
জি, 17 মডেল নিশান এক্সেল।
এটা কিন্তু হাইব্রিড আর এটা কিন্তু তেলের।
জি।
তো দুইটা গাড়ি পেয়ে যাবেন টপ কার শোরুমে। এই দুইটা নিয়ে ভিডিও আমরা লাইভে দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।